নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অক্টোবরে দুর্গাপুজো, kali puja আছে। এই দুটি সময় কিন্তু বুধ দুবার রাশি পরিবর্তন করতে চলেছে। তার প্রভাবে কিন্তু বিশাল বড় ধামাকা হতে চলেছে, বা বলা যায় অর্থ, বাণিজ্য, ব্যবসা ইত্যাদিতে প্রচণ্ডভাবে উন্নতি হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের। তো আমাদের এই আজকের এই আলোচনায় শুরু করব। সেই আলোচনাটি শুরু করার আগে বলবো, যারা বন্ধুরা নতুন আমার চ্যানেলটি আজ দেখছেন, এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য বলবো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীকালে হয়তো আপনি ভিডিওটি নাই পেতে পারেন বা চ্যানেলটি নাই খুঁজে পেতে পারেন। কারণ আমার চ্যানেলে কিন্তু প্রতিটি গ্রহ গ্রহের পরিবর্তন, প্রতিটি গ্রহের ট্রানজিট সমস্তটা কিন্তু দেওয়া হয়, যেখানে নাকি প্রতিটি রাশির বা কোন কোন বিশেষ কোন কোন রাশির ভালো হতে চলেছে, কি ব্যাপারে সাবধান হবেন, কোন ব্যাপারে যতটা ভালো আছে আরও কীভাবে ভালো করা যায়, কি করবেন, সমস্তটা কিন্তু আমরা ডিটেলে আলোচনা করি। অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে জানাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। অবশ্যই ভালো খারাপ যে কোনো কিছু যেটা আপনার মনে হচ্ছে সেটি কিন্তু নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার কোনো প্রবলেম অসুবিধা যাই থাকুক সেটাও কিন্তু আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব কোনো আপনার কোনো প্রবলেম থাকলে সেগুলো কোনো একটা ভিডিওর মাধ্যমে সেগুলো একটা পাঠা উত্তর দেবার, কোনো যে যাদের যা বিভিন্ন প্রবলেম আছে, কখন কি করবেন না করবেন, কিছু এরকম কোনো জানতে কিছু দরকার থাকে নিশ্চয়ই কমেন্টে জানান, নিশ্চয়ই আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যে আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়। আর চ্যানেলের অন্যান্য ভিডিও, গ্রহ ট্রানজিটের ভিডিওগুলো কিন্তু দেখতে একদম ভুল করবেন না, একদম মিস করবেন না। না হলে কিন্তু আপনি হয়তো যেটা দেখলেন না সেটা হয়তো একটা ভালো কিছু ছিল, যেখানে কিন্তু অনেক কিছু পজিটিভ আলোচনা করা হয়েছে, যেটা হয়তো আপনি মিস করে গেলেন, হয়তো অনেক কিছু না জানা থেকে গেল আপনার। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এবার আমি আসল আলোচনায় আসি যে আসছে অক্টোবর মাসে, আর কটা দিন মাত্র বাকি, দুর্গাপুজো আসছে এবং তারপরেই আবার kali puja, এই বছর এই অক্টোবর মাসের দিকে, শেষের শেষের দিকে প্রায়। তো এই দুটি সময় অক্টোবর মাসে কিন্তু বুধ এই একটা মাসের মধ্যে দুবার রাশি পরিবর্তন করছে, একটি বিশেষ ঘটনা এটি একটি বলা যায়। তো এই দুবার রাশি পরিবর্তন করার ফলে কিন্তু একটি বিশাল বড় ধামাকা হতে চলেছে। অর্থ ব্যবসায় কিন্তু উন্নতি করতে চলেছেন তিনটি রাশি জাতক জাতিকারা।
জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া কিন্তু গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন হয়ে থাকে। এর প্রভাব ব্রহ্ম বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বদাই পড়ে থাকে, বারোটি রাশির ওপর পড়ে থাকে। কারো ভালো, কারো খারাপ, কারো খুব খারাপ, কারো খুব ভালো, কারো আবার মাঝামাঝি দুটোতেই। তো অক্টোবরে কিন্তু বুধ দুবার তার চাল বদল করবে বা করতে চলেছে। একটা হয়তো একটা হয়তো নয়, অবশ্যই দশই অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবেন। তারপরে উনত্রিশে অক্টোবর অর্থাৎ কালী পুজোতে থাকছেন মকর রাশির মকর রাশিতে ক্ষমা করবেন, মঙ্গল রাশি মঙ্গলের রাশি বৃশ্চিকে, বুধ ঢুকছে বৃশ্চিকে। এর ফলে কিন্তু তিনটি রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত বড় সড় প্রভাব আসতে চলেছে। দু হাজার চব্বিশে বুধের এই অক্টোবর মাসে যে দুবার রাশি পরিবর্তন করছে, তার ফলে দেখে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকারা এর জন্য লাভবান হতে চলেছে বা এই রাশি কি কি পেতে চলেছে বা কোন দিকে ভালো আছে তার একটি আমরা আন্দাজ করার চেষ্টা করব বা কতটা কি আছে সেটা একটা বলা একটা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আসবো যে রাশি, সেটি হলেন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সুখবর, কারণ এই দুর্গাপুজো kali puja আমাদের বাঙালি জীবনের সবথেকে বড় উৎসব বলা যায়। তো সেই সময় কিন্তু আপনাদের একটা দারুণ হতে চলেছে মকর রাশির। তো মকর রাশির জন্য কর্ম, আয়, ঘরে বুধের অবস্থান, ব্যবসা বাণিজ্যের সাফল্য আসতে চলেছে। অর্থাৎ যারা মকর রাশির জাতক বা জাতিকারা আছেন তাদের কিন্তু অবশ্যই যারা ব্যবসা করে খাচ্ছেন, যে কোনো ব্যবসা বাণিজ্য ছোট বড় মাঝারি যেই হন না কেন, আপনাদের কিন্তু খুব বড় সাফল্য আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকারা যারা বন্ধুরা আছেন শুনছেন তাদের জন্য। মনের মতো কোনো জীবন, মনের মতো করে জীবন শুরু করতে পারবেন এই সময়। অর্থাৎ আপনাদের কেরিয়ারে কিন্তু একটা বলা যায় তুফান উঠতে চলেছে, মানে খারাপ না ভালো। তো আপনাদের জীবনে যেটা আপনি চাইছিলেন, হতে চাইছিলেন বা করতে চাইছিলেন এমন কিছু কাজ, সেটা পড়াশুনো হতে পারে, ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, আপনার যে কোনো কাজের ক্ষেত্রে হতে পারে। তো সেখানে যেটা করতে চাইছিলেন তেমন কোনো কিছু কিন্তু এই সময়ের মধ্যে আপনি শুরু করতে পারবেন অবশ্যই। কেরিয়ারে কিন্তু একটা বড় পরিবর্তন আসতে চলেছে, সেটা পড়াশুনো, হায়ার স্টাডি কেরিয়ার হতে পারে, ব্যবসা বাণিজ্য, চাকরি হতে পারে। তো সেখানে কিন্তু একটা ভালো সাফল্য বা উন্নতির যোগ আমরা দেখতে পাচ্ছি। নতুন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবেন এই সময়। অবশ্যই আমি বলবো যে মকর রাশির জাতক জাতিকারা যারা চাইছেন যে একটা ব্যবসা শুরু করতে, কিছু একটা ব্যবসা তো তাদের জন্য বলবো বন্ধুরা, মকর আপনাদের এই অক্টোবরের মাসটা কিন্তু খুব ভালো মাস। তো অবশ্যই পারলে দুর্গাপুজো কালী পুজোর এই যে সময়টা, এই যে আমি যে তারিখগুলো বললাম, দশই অক্টোবর থেকে একটা শুরু হচ্ছে, তারপরে আবার উনত্রিশ অক্টোবর থেকে শুরু হচ্ছে, এই যে দীর্ঘমেয়াদী ফল তা কিন্তু আপনি পাবেন। তো তাই জন্য বলবো যে এই মাসটা সারা মাসটাই ভালো। দশ তারিখের পর থেকে আপনি বা ধরুন আপনার দশ তারিখ যদিও না হয়, আমি বলবো যে আট তারিখ থেকেও, আট তারিখ থেকেও কিন্তু ভালো সময়। আট তারিখ থেকে উনত্রিশ তারিখ বা এই মাসের মধ্যে আট তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনি আপনার কোনো ব্যবসা মনোবাচ মনো মনের মধ্যে এতদিন যা ভাবছিলেন করবেন, তো আপনি সেই কাজটা কিন্তু শুরু করতে পারেন। অন্তত কিছুটা কাজ এগিয়ে রাখুন, পুরোটা শুরু না করতে পারলেও অবশ্যই আপনাদের কিন্তু ভালো লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। জীবনের বাকি দিনগুলো কিন্তু সুন্দর সুরক্ষিত হবে অতি সহজেই। আপনাদের এই সময়ের মধ্যে বা এই সময়ের পরেও বেশ কিছুটা সময় কিন্তু আপনাদের খুব ভালো হতে চলেছে। পারিবারিক জীবন হতে পারে, আপনার কর্মজীবন হতে পারে, আপনার নিজের একটা যে জগৎ, সেই জগৎ, যে কোনো কিছুতে আপনাদের কিন্তু দিনগুলো খুব ভালো হতে চলেছে এবং সুরক্ষিত থাকবেন। স্বাস্থ্য ব্যাপারেও কিন্তু ভালো যাবে। যদি কখনো কোনো কিছু প্রবলেম হয় বা অসুবিধা হয় শারীরিকভাবে, আমি একটা কথাই বলবো, কোনো কিছু না, জ্যোতিষী হ্যানা ত্যানা বা এই টোটকা ওই সেই, শারীরিক ব্যাপারে যে কোনো কিছুতে আমি অবশ্যই বলবো আপনি অবশ্যই ডাক্তারি পরামর্শটা নেবেন। আসছি দ্বিতীয় রাশি তথা তুলো রাশি। তুলো রাশির জাতক জাতিকারা বা তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু বড় সড়ো সারপ্রাইজের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ আপনাদের জীবনে একটা অক্টোবর মাসে কিন্তু সারপ্রাইজ আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। লগ্ন ও ধনের ঘরে কিন্তু তুলার চলাফেরা চলছে আপনাদের। বুধের লগ্ন ও ধনের ঘরে কিন্তু বুধের চলাফেরা চলছে তুলা রাশির জাতক জাতিকাদের। হঠাৎ করে ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে এবার আপনাদের জীবনে, হঠাৎ করে কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। অর্থাৎ আপনাদের এমন কিছু যারা, যাদের সবার না, যাদের কোনো টাকা পয়সা আটকে আছে, সেটা ধার দেওয়ার টাকা পয়সা হতে পারে বা কোথাও থেকে আপনার কোনো কাজের সূত্রে বা পৈতৃক সূত্রে বা আপনাদের পারিবারিক সূত্রে বা কোনো জমি জমা সংক্রান্ত বা যে কোনো কিছু থেকে কিন্তু একটা আর্থিক লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বা আর্থিক দিক থেকে একটা ভালো কিছু হতে চলেছে। আটকে থাকা যে কোনো সব টাকাগুলো ছিল তা কিন্তু এবার আপনার হাতে কিন্তু আসতে চলেছে বা একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অনেকের হয়তো আসবে, অনেকের হয়তো আসবে না, বা অনেকের হয়তো তার পরের দিকে আসতে পারে, কারণ একটা দীর্ঘমেয়াদী প্রসেস থাকে সব কিছুরই।
সব কিছুরই একটা সময় মেনে সব কিছু হয়। তো নিশ্চয়ই আপনার কিন্তু আগামী মাসে বা অর্থাৎ অক্টোবরে বা তারপরে দু এক মাসের মধ্যে কিন্তু একটা বড় টাকার অঙ্ক আসতে চলেছে, যার কিন্তু এই অক্টোবর মাসে আপনি জানতে পারবেন। বিবাহিত যারা আছেন তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো, বিবাহিত যারা আছেন তাদের সংসার কিন্তু সুখের থাকবে, তাদের সংসারে অশান্তি কেটে যাবে, নেগেটিভ এনার্জি কেটে যাবে এবং বিবাহিত জীবন আপনাদের কিন্তু খুব ভালো কাটবে। যারা অবিবাহিত আছেন তাদের জন্য বলবো, আপনাদের অবিবাহিত যারা আছেন তাদের জন্য আসবে বেশ কয়েকটি বিয়ের প্রস্তাব আসতে চলেছে বা বিয়ের কথাবার্তা শুরু হতে চলেছে বা বিয়ের একটা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে পরবর্তী মাসে বা পরবর্তী এক দু মাস তিন মাসের মধ্যে। সেখানে কিন্তু আপনাকে যাদের বিয়ের প্রস্তাব আসছে বা নতুন বিয়ের সম্বন্ধ আসছে তাদের বলবো যে ঠিকঠাকটা একটু বেছে নেবেন, দেখে নেবেন। সময় ভালো, খারাপ কিছু নেই, তবে তাও আমি বলবো যে একটু দেখে বুঝে একটু খোঁজ খবর নিয়ে, সে যেই হোক না কেন, জাতক জাতিকা আপনি যেই হন না কেন, আমি আমি বলবো যে একটু খোঁজ খবর নিয়ে একটু জেনে শুনে তবেই বিয়ের প্রস্তাবে রাজি হবেন বা বিয়ের দিকে এগোবেন। তবে অবশ্যই আপনাদের ভালো আছে, বিয়ের এই সময়টা কিন্তু খুব ভালো, তো সেই সময়টা কিন্তু আপনি পারলে কাজে লাগাতে পারেন নিশ্চয়ই। আসছি তৃতীয় রাশি তথা শেষ রাশি, কারণ আমি এই রাশির মধ্যে বলেছি যে এই ট্রানজিটে সব থেকে যে তিনটি রাশি লাভবান হবেন সেই তিনটি রাশি নিয়ে আমি আলোচনা করছি। তাও তা অন্যান্য যে নটি রাশি তারা যে একেবারে খুব খারাপ হতে চলেছে বা খুব একেবারেই কিছু হতে চলেছে তার জীবনে নয়, হয়তো ছোটোখাটো হয়তো নয়, অবশ্যই ছোটোখাটো কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, কিছু বাধাবিঘ্ন আছে, সেগুলো একটু চোখ কান খোলা রাখলেই তা জানতে পারবেন। কারণ এটি অবশ্যই যেটা আমি বলেছি যে বুধ হলেন ব্যবসা বাণিজ্য, আপনার আর্থিক জায়গাটা, তো সেই জায়গা থেকে সেই নটি রাশির এইগুলো একটু ডাউন যাবে, তবে খারাপ খুব যাবে এমনটা নয়, অনেকে একটু মাঝামাঝিও যাবে। কিন্তু এই তিনটি রাশি, তুলা রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি, এই তিনটি রাশি কিন্তু সব থেকে ভালো যাবে। তো বৃশ্চিক রাশির জন্য আমি যেটি বলবো, বৃশ্চিক রাশির লগ্নের দ্বাদশতম ঘরে বুধ ফলে বুধের ফলে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন জাতক জাতিকারা। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা বেশ কিছু ধরে প্রবলেম হয়তো চলছিল কিছু কিছু মানুষের, যে আপনাদের একেবারেই অর্থ সঞ্চয় করতে পারছিলেন না। এই যে অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, সেই প্রবলেমটা বা সেই অসুবিধাটা কিন্তু মিটতে চলেছে আগামী মাসে বা এই অক্টোবরে মিটতে চলেছে। কারণ এই সময়তে কিন্তু আপনি ভালো প্রচুর পরিমাণে অর্থ যেমন রোজগার হবে তেমনি সঞ্চয় কিন্তু করতে পারবেন। সমাজে কিন্তু আপনাদের মান সম্মান একটা উন্নতি প্রতিষ্ঠা হতে চলেছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের।
বুধ অর্থাৎ বুদ্ধিদাতা, তাই ভুলে যাওয়ার প্রবণতা কমবে আপনার। সমস্ত স্বপ্ন বা সমস্ত ইচ্ছে কিন্তু এই সময়ের মধ্যে পূরণ হওয়ার একটা সম্ভাবনা। মানুষের জীবনে স্বপ্ন ইচ্ছার কিন্তু শেষ নেই, তার মধ্যে কিছু যেগুলো হতে পারে, যেগুলো আর্থিক সংক্রান্ত, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত, তো সেইগুলো কিন্তু আপনাদের একটা সফল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বেশ অনেক কিছুই প্রাপ্তি হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দুটি রাশি ট্রানজিটের ফলে। তো অবশ্যই আমি বলবো যে যেগুলো আমি আলোচনা করলাম মকর রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশির জন্য, আপনারা যেগুলো পজিটিভলি বললাম সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, নিশ্চয়ই কিন্তু আপনাদের ভালো হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু পারলে শেয়ার করে দেবেন। অবশ্যই লাইক করবেন একটি যদি ভালো লেগে থাকে, আর অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আপনার মতামত ভালো খারাপ যাই হোক কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। তো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।